সম্প্রতিকালে তো আমরা দেখেছি যে শিক্ষকদের আন্দোলনে বিভিন্ন রকম মতামত তৈরি হয়েছে। সেখানে ববি হাকিমও বলেছেন যে তারা নাটক করছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার সময় উত্তরবঙ্গে বলেছেন যে এই মানে ওনাদের জন্য চাকরি যায়নি। এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এরকম মানে মিথ্যে কথা বলা, নির্লজ্জভাবে অসত্য কথা বলা মুখ্যমন্ত্রীর পক্ষে সাজে না। যোগ্য অযোগ্য বাছাই করার দায়িত্ব এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ। যারা দুর্নীতিগ্রস্ত অযোগ্য তাদের বাঁচাবার জন্য যোগ্যদের এভাবে বঞ্চিত করা একটা সামাজিক অপরাধ। মুখ্যমন্ত্রী এর থেকে বাদ নেই, তার দলও জড়িত, তিনিও পরোক্ষভাবে জড়িত, তাহলে এই কথা বলতে পারে না।
এই আন্দোলনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রভোকেশন আছে বলে অনেক জায়গা থেকে আমরা শুনছি। অরাজনৈতিক যে আন্দোলনের চর্চা, এই অরাজনৈতিক চর্চাটাকে কিভাবে দেখছেন?
অরাজনৈতিক কোনো ব্যাপারই হতেই পারে না। সব কেউ নিরপেক্ষ আছে বলে আমি মনে করি না। কোনো কোনো ইস্যুতে হয়তো কারো বিরূপ থাকতে পারে, সবারই একটা না একটা রাজনীতির পক্ষে থাকে, এটা অস্বীকার করে লাভ নেই। আর রাজনীতি ব্যতি রেখে এত বড় আন্দোলন সংগ্রাম সংগঠিত করা মুশকিল। তবে সমস্ত দলের ঐক্য গড়ে তোলাটা হচ্ছে জরুরি। এই ইস্যুতে সমস্ত রাজনৈতিক দলের একই মঞ্চে আসতে হবে,
আমার একদম
তৃণমূল ব্যতি রেখে, তৃণমূল ব্যতি রেখে।
শিক্ষকরা আমরা দেখেছি যখন অবস্থানরত অবস্থায় রয়েছে, পুলিশ তাদেরকে লাঠিচার্জ করেছে, পুলিশ তাদেরকে ওই জায়গা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। সেই সময় দাঁড়িয়ে কিন্তু যথেষ্ট তাদের উপর আক্রমণ হয়েছে। তারপরে কিন্তু শিক্ষকদের ওপর একটা এফআইআর করা হয়েছে এবং তাদের আজকে হাজিরা দিতে যাওয়ার কথা বলা হয়েছে। কিভাবে দেখছেন বিষয়টাকে?
এক কথাই স্বৈরাচার এইভাবেই পদক্ষেপ নেয়। গণতান্ত্রিক আন্দোলন যখন প্রবল থেকে প্রবলতর হয়, যারা শাসক গোষ্ঠী এই ধরনের অত্যাচার, মিথ্যা মামলা নামিয়ে দিয়ে আসে, এটা চিরকালের সত্য, এখানেও সত্য।